আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা বর্তমানে কানাডার বিষয়ে অনেক আপডেটস চাচ্ছেন অথবা অনেকে জেনেছেন যে কানাডার থেকে কয়েকটা কান্ট্রি আছে যেগুলোর ভিসা রেশিওটা এখন ভালো চলছে, সো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। কারণ অনেকেই দেখছেন যে কানাডার রেশিওটা আগের মতো অনেক বেশি নেই, তবে ভিসা হচ্ছে এখনও। তবে অনেকে জানতে চান যে কানাডার পাশাপাশি অথবা এটা না করে বর্তমানে কোন কান্ট্রির জন্য ট্রাই করলে বেটার হয়। সো তাদের জন্য আমি এর আগেও হচ্ছে গিয়ে বলেছি যে নিউজিল্যান্ড কিন্তু আপনাদের জন্য একটা বেটার অপশন হতে পারে। সো এখন অনেকেই জানতে চান যে আসলে নিউজিল্যান্ডের ভিসা দেওয়ার আসলে কারণটা কি বা কেন এত ভিসা হচ্ছে। সো এত ভিসা বলতে আসলে সবারই যে একদম অ্যাপ্লাই করলেই ভিসা হয়ে যাচ্ছে এই বিষয়টা কিন্তু কোনো দেশের জন্যই সঠিক নয়। যে কোনো কান্ট্রিরই ভিসার কিছু রিকোয়ারমেন্টস থাকে, কিছু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকে। সো ওই রিকোয়ারমেন্টগুলো যদি আপনারা ফুলফিল করতে পারেন, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো সঠিকভাবে আপনারা হচ্ছে ফুলফিল করেন, তাহলেই কিন্তু ভিসাটা হবে। সো ফার্স্ট অফ অল নিউজিল্যান্ডের জন্য বলার কারণ হচ্ছে গিয়ে ওদের কান্ট্রির জন্য কিন্তু বাংলাদেশ থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো একটু কম হয়। যে পরিমাণ অ্যাপ্লিকেশন কানাডা, ইউরোপ অথবা হচ্ছে ইউকে, ইউএস এর জন্য হয়, সেই পরিমাণ অ্যাপ্লাই কিন্তু নিউজিল্যান্ডের জন্য সবাই করে না। কিন্তু কান্ট্রি ওয়াইজ যদি আমি কম্পেয়ার করি তাহলে কানাডা যেরকম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এর মধ্যেই বিলং করে, সেরকম নিউজিল্যান্ডও কিন্তু অনেক হাই হচ্ছে গিয়ে লাইফস্টাইলের বা ক্যাটাগরিক্যালি হচ্ছে গিয়ে অনেক হাই রেজলিউশনের একটা কান্ট্রি। সো এভাবে হিসেব করলে কিন্তু আপনারা ওই কান্ট্রিতে খুব ভালোভাবে একটা হচ্ছে লাইফস্টাইল মেনটেন করতে পারবেন চাইলে। এটা হচ্ছে একটা বিষয়। এবং ওখানে ভিসা বেশি হওয়ার কারণই হচ্ছে এটা যে এক নম্বর হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো একটু কম হয়, সো ওরা ইন্টারেস্টেড থাকে যে যারা কিনা অ্যাপ্লিকেশন করলো তাদের জন্য ভিসাটা দেয়া পসিবল হয়। অ্যান্ড সেকেন্ড হচ্ছে ওদের ন্যাচারাল যে অ্যাট্রাকশনসগুলো সেগুলো ওরা নিজেরাও জানে যে এটা ভিজিট করার জন্য খুবই আমি বলবো আইডিয়াল একটা প্লেস। সো যে কোনো সময় উইন্টার ভ্যাকেশনে অনেকে যেতে চায় যাদের সুযোগ রয়েছে, সো ওরা ওইভাবে টেকনিক্যালি সব কিছু হচ্ছে গিয়ে চিন্তা ভাবনা করে ভিজিট ভিসা দেওয়ার জন্য ইন্টারেস্টেড থাকে। আর সেকেন্ড হচ্ছে গিয়ে ওদের রিকোয়ারমেন্টসগুলো কম হওয়ার রিজন হচ্ছে গিয়ে ওরা কিছু জিনিস হচ্ছে সলভেন্ট দেখার ট্রাই করে, যেমন ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, প্রফেশনাল ডকুমেন্টসগুলো। এই দুটো কারণ বা এই দুটো রিজন যদি ঠিক থাকে, ফাইন্যান্সিয়ালি যদি আপনি স্টেবল হন আর প্রফেশনাল ডকুমেন্টসগুলো যদি আপনার অথেন্টিক হয়, তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যায়। সো এটাই আমি সবসময় বলি যে কানাডার থেকে বর্তমানে আপনারা যদি অন্য দেশের ভিসা পেতে আগ্রহী হন, আবার অনেকের যেটা থাকে যে অস্ট্রেলিয়া কারো হচ্ছে গিয়ে যাওয়ার ইচ্ছা থাকে, কারণ আপনারা সবাই জানেন যে অস্ট্রেলিয়া গিয়ে হচ্ছে সেটেল ডাউন হওয়ার খুবই আইডিয়াল একটা প্লেস। সো অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ডের সার্ভার কিন্তু কানেক্টেড, যেমন ইউএসএ আর কানাডার কানেকশন আছে, সেরকম অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের একটা কানেকশন আছে। সো যারা কিনা অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে চান তাদের জন্য আমার সাজেশন হবে ফার্স্ট অফ অল আপনারা নিউজিল্যান্ডের জন্য ট্রাই করেন, এটার ভিসা পাওয়া খুবই সহজ। সো যখন নিউজিল্যান্ডের ভিসা পেয়ে যাবেন আপনারা, তখন অস্ট্রেলিয়ার ভিসাটা খুব সহজভাবে পেয়ে যাবেন, কারণ নিউজিল্যান্ডের ভিসা আছে এটা দেখেই আপনার অস্ট্রেলিয়ার ভিসা দিতে আগ্রহী হবে। আর যখন এই দুটো কান্ট্রির ভিসা আপনার থাকবে তখন আপনি থার্ড নাম্বারে অন্য যে কোনো কান্ট্রি, যেটা হতে পারে আপনার ইউএসএ অথবা ইউকে অথবা কানাডার জন্য ট্রাই করতে পারেন এবং তখন আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক গুণে বেড়ে যাবে। সো এর জন্য আমি সাজেস্ট করি যে একটু সহজভাবে যদি আপনারা ভিসা পেতে চান তাহলে আপনারা নিউজিল্যান্ডের জন্য ট্রাই করেন। তাদের ওখানে অ্যাপ্লিকেশনস বাংলাদেশ থেকে একটু কম হয় তুলনামূলকভাবে, এজন্য তারা ভিসা দিতে আগ্রহী থাকে। সেকেন্ড হচ্ছে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন তারা নিজেদের থেকেই হচ্ছে গিয়ে একটু কম রেখেছে, রিকোয়ারমেন্টসগুলো একটু কম, কারণ তারা চায় যে তাদের কান্ট্রির যে টুরিস্ট প্লেসেসগুলো বা ভিজিটিং অ্যাট্রাকশনসগুলো বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা বা ভিজিটার্সরা হচ্ছে গিয়ে ভিজিট করুক, এই কারণে তারা হচ্ছে গিয়ে রিকোয়ারমেন্টসগুলো একটু লেস রাখে। প্লাস হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টও অনেক বেশি হাই না, যেমন একটা মিনিমাম অ্যামাউন্ট যদি আপনার ব্যাংকে থাকে তাহলেই তারা হচ্ছে ওইটার অ্যাকর্ডিংলি ভিসা অ্যাপ্রুভাল দিয়ে যায়। আর ফোর্থ নাম্বার হচ্ছে গিয়ে সুবিধা সব যেটা আমি বলবো সেটা হচ্ছে এটা পুরোটাই অনলাইন বেসড একটা প্রসেস, যেহেতু ওরা ইলেকট্রনিক ভিসা দেয়, এখানে বায়োমেট্রিক দেওয়ারও কিন্তু কোনো রিকোয়ারমেন্ট বা প্রয়োজন নেই। সো এই কারণে আমি বলবো যারা কিনা সহজে একটা ভিসা অ্যাভেল করতে চাচ্ছেন এবং অনেক ভালো একটা হচ্ছে গিয়ে রিজিয়ন থেকে বা একটা কান্ট্রি থেকে, সেটা অবশ্যই নিউজিল্যান্ড আপনাদের চয়েস হওয়া উচিত। অ্যান্ড তারপরে হচ্ছে আপনারা অস্ট্রেলিয়া অ্যান্ড then আপনারা কানাডা, ইউকে, ইউএসএ এগুলোর জন্য ট্রাই করতে পারবেন। সো এগুলো কিন্তু একটার সাথে আরেকটা কানেক্টেড। সো যখন আপনারা অথবা ইউরোপের জন্য ট্রাই করতে পারবেন এই ভিসাগুলো যদি আপনার থাকে। সো এই কানেক্টিভিটিটা মেনটেন করার জন্য সবার আগে আপনারা যেটা করতে পারেন, নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অ্যান্ড then হচ্ছে আপনারা একটার পর একটা যেভাবে আমি বলে দিয়েছি এই ওয়েতে আগাতে পারেন, তাহলে আপনাদের ভিসা অ্যাপ্রুভালের সুবিধাটাও থাকবে বা চান্সটাও বেশি থাকবে, প্লাস হচ্ছে আপনারা আপনাদের যে ডিজায়ার্ড ডেস্টিনেশন সেখানেও যেতে পারবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।